আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আরাফার সিয়াম সম্পর্কে যে আরাফার সিয়াম হচ্ছে যারা আরাফার বাইরে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সিয়ামু ইয়াউমি আরাফাতি আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরাল্লাহু আস-সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া আস-সানাতাল্লাতি বাদাহু। অর্থাৎ আরাফার সিয়াম, আল্লাহ রাসূল বলেন যে আমি আল্লাহর কাছে আশা করি যে আরাফার সিয়াম পালন করলে একটি সিয়ামের জন্য এক বছরের, বিগত এক বছরের এবং পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে, অর্থাৎ যে এক বছর আগের এবং এক বছরের পরের গুনাহ মাফ করে দেওয়া হবে। তো এই হাদিসটি আপনারা দেখতে পারেন মুসনাদে আহমদ 6575 নম্বর হাদিস, 6575 নম্বর হাদিস। এবং সিয়ামটি রাখবেন কখন? সিয়ামটি আপনি রাখবেন আগামী ইংরেজি মাসের 15 তারিখ রোজ শনিবার, অর্থাৎ আপনি সিয়াম পালন করার জন্য শুক্রবারের দিন যে রাতে সেহরি খেতে হবে এবং শনিবারের দিন সিয়াম পালন করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।